যারা উচ্চ মাধ্যমিক পাশ করে 2024-25 শিক্ষাবর্ষে রাজ্যের 16টি ইউনিভার্সিটির 641টি কলেজের 7222টি কোর্স বা প্রোগ্রামে অ্যাডমিশন অর্থাৎ ভর্তি হতে ইচ্ছুক, তাদের জন্য সুখবর আসতে চলেছে খুব শীঘ্রই। সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে কলেজে ভর্তির বিষয়ে একটি অথেন্টিক নিউজ সামনে এসেছে। গত কয়েক বছর ধরেই কলেজের স্নাতক স্তরে অভিন্ন পোর্টালের মাধ্যমে ভর্তির প্রক্রিয়া শুরুর চেষ্টা চালাচ্ছে রাজ্যের শিক্ষা দপ্তর। গত বছর একেবারে শেষ মুহূর্তে গিয়ে অভিন্ন পোর্টালের মাধ্যমে ভর্তি প্রক্রিয়া শুরু করা যায়নি। ফলে এবার 2024-25 শিক্ষাবর্ষ থেকে তা শুরু করা হবে বলে আগেই জানিয়েছিল শিক্ষা দপ্তর। অবশেষে প্রতীক্ষার অবসান হতে চলেছে। কবে থেকে অভিন্ন অনলাইন পোর্টাল খুলবে সে বিষয়ে জানালেন রাজ্যের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু। তিনি জানিয়েছেন, সবকিছু ঠিকঠাক থাকলে আগামী সপ্তাহেই কেন্দ্রীয় অভিন্ন পোর্টাল খোলা হতে পারে। এমনকি কোন দিন পোর্টাল খোলা হতে পারে সেই বিষয়টিও তিনি জানিয়েছেন। আজকের আপডেটে সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে রাজ্যের সব কলেজগুলিতে বিএ, বিএসসি, বিকমের বিভিন্ন কোর্স বা প্রোগ্রামে ভর্তির জন্য অনলাইন ফর্ম ফিল আপ করতে কোন কোন ডকুমেন্টসগুলি হাতের কাছে রাখবেন সেগুলি জানাবার প্রচেষ্টা করব এবং সেই সাথে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে যে গুরুত্বপূর্ণ আপডেটটি এসেছে তা নিয়েই আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
আমরা প্রত্যেকেই এখন জেনে গিয়েছি যে 2024-25 শিক্ষাবর্ষ থেকে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে রাজ্যের কিছু স্বশাসিত এবং সংখ্যালঘু কলেজগুলি ছাড়া সব কলেজগুলিতে ভর্তি হবে। এর জন্য West Bengal State Council of Higher Secondary Education আলাদা করে একটি ওয়েবসাইট লঞ্চ করবে, যেটি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। wbcap.in হলো সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের লিঙ্ক। এই পোর্টালটি এখনও মেনটেনেন্স পর্যায়ে রয়েছে। wbcap.in এই কথাটি লিখে গুগলে সার্চ করলে পোর্টাল ওপেন হবে ঠিকই, কিন্তু এখন একটি পিন চাইছে এই ওয়েবসাইটে এন্ট্রি করতে। প্রসঙ্গত, গত 8ই মে এই বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ করেছিল West Bengal Council of Higher Secondary Education. এখন তো আবার তৎকাল পিপিএস এবং পিপিআর এবং নর্মাল পিপিএস ও পিপিআর এর রেজাল্টও প্রকাশিত হয়ে গিয়েছে, কিন্তু তবুও রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর রাজ্যের কলেজগুলিতে ভর্তি প্রক্রিয়া শুরু করতে পারেনি। এমনকি কলেজে অ্যাডমিশন নিয়ে রাজ্য সরকার এখনও পর্যন্ত কোনো নোটিশও প্রকাশ করেনি। এর ফলে প্রত্যেক ছাত্রছাত্রী খুবই উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে। তবে গতকাল কিছুটা হলেও একটু আশার কথা বলেছেন রাজ্যের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহাশয়। গত শনিবার শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে কলেজগুলিতে অ্যাডমিশন নিয়ে আলোচনা শেষ হয়েছে।
মুখ্যমন্ত্রী দ্রুতই এই বিষয়ে সবুজ সংকেত দেবেন, তারপরই কেন্দ্রীয় পোর্টাল চালু হয়ে যাবে। খুব সম্ভবত মঙ্গলবার বা বুধবার স্নাতকে ভর্তির পোর্টালের আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে বলে তিনি জানান। শনিবার বিভিন্ন কলেজের অধ্যক্ষের সঙ্গে শিক্ষা দপ্তরের কর্তারা বৈঠক করেছিলেন, সেইখানেই ভর্তি প্রক্রিয়া নিয়ে আলোচনা হয়েছে। বৈঠকে কলেজের অধ্যক্ষদের জানানো হয়েছে যে পড়ুয়াদের ভর্তির জন্য প্রতিটি কলেজে দুটি করে হেল্প ডেস্ক তৈরি করতে হবে। তার পরিকাঠামো কেমন থাকবে সেই বিষয়টিও কলেজগুলিকে জানিয়ে দিয়েছে শিক্ষা দপ্তর। হেল্প ডেস্কে বসেও ভর্তির আবেদন করা হবে বলে তিনি জানিয়েছেন। এছাড়াও প্রতিটি কলেজের নিকটবর্তী যে সমস্ত ব্লক সার্ভিস কিয়স্ক রয়েছে সেগুলির ফোন নাম্বার, নাম এবং অবস্থান সংগ্রহ করতে বলা হয়েছে। মূলত ভর্তির সময়ে কোনো পড়ুয়া সমস্যায় পড়লে সেই ক্ষেত্রে এই হেল্প ডেস্কে যোগাযোগ করে সাহায্য চাইতে পারবেন তারা। এছাড়া আরও জানা গিয়েছে, এই নয়া ব্যবস্থায় পরিচালনা এবং রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকবে রাজ্যের উচ্চশিক্ষা সংসদ। অভিন্ন অনলাইন পোর্টালে একজন পড়ুয়া সর্বোচ্চ কতটি আবেদন করতে পারবে সেই বিষয়টি নির্ধারিত করা হয়েছে। জানা গিয়েছে, একজন পড়ুয়া সর্বাধিক 25টি আবেদন করতে পারবেন। আবার একজন পড়ুয়া একটি কলেজে ভর্তি হওয়ার পর অন্য কলেজে ভর্তি হলে সেক্ষেত্রে তার পুরাতন কলেজের অ্যাডমিশন ফি থেকে নতুন কলেজের অ্যাডমিশন ফি জমা করার ক্ষেত্রে অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন অতি সহজেই। যদিও রাজ্যের যে সমস্ত স্বশাসিত কলেজ এবং সংখ্যালঘু কলেজগুলি রয়েছে সেগুলি এই অনলাইন পোর্টালের আওতায় বাইরে রাখা হয়েছে, যার ফলে সেই সমস্ত কলেজগুলিতে ইতিমধ্যেই ভর্তি প্রক্রিয়া শুরুও হয়ে গিয়েছে। অনলাইনে ভর্তির বিষয়ে পড়ুয়াদের মধ্যে সচেতনতা তৈরি করার জন্য কলেজগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে। এখানে উল্লেখ্য, কলেজগুলিতে অনলাইনে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে করোনা পরিস্থিতির পর থেকে। কেন্দ্রীয়ভাবে অনলাইনে ভর্তির বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার পর সমস্ত বিশ্ববিদ্যালয়গুলিতে ভর্তি সংক্রান্ত নির্দেশিকা দেওয়া হয়েছিল। নির্দেশে বলা হয়েছিল, পড়ুয়ারা যাতে কলেজে ভর্তি সংক্রান্ত সমস্ত তথ্য বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে জানতে পারে তার ব্যবস্থা করতে হবে। এর পাশাপাশি অনলাইনে ভর্তির জন্য কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলিকে কি কি নিয়ম মেনে চলতে হবে সেই বিষয়ে বৈঠকে আলোচনা হয়েছে বলে জানা গিয়েছে। পরিশেষে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে রাজ্যের সব কলেজগুলিতে বিএ, বিএসসি, বিকমের বিভিন্ন কোর্সে ভর্তির জন্য অনলাইন ফর্ম ফিল আপ করতে যে যে ডকুমেন্টসগুলি হাতের কাছে রাখবেন সেগুলি হলো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের রেজাল্ট, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, আবেদনকারীর একটি রঙিন ছবি, আবেদনকারীর স্বাক্ষর, আবেদনকারীর আধার কার্ড, আবেদনকারীর যদি কাস্ট সার্টিফিকেট থাকে সেটি, আবেদনকারীর একটি স্থায়ী মোবাইল নাম্বার ও ইমেল আইডি, আবেদনকারীর ব্যাংক পাসবুক এবং স্কুল থেকে পাওয়া ট্রান্সফার সার্টিফিকেট। এই সমস্ত ডকুমেন্টসগুলির মধ্যে আবেদনকারীর ছবি ও স্বাক্ষর ছাড়া প্রতিটি ডকুমেন্টস 100 কেবির মধ্যে জেপিজে ফরম্যাটে স্ক্যান করে নিজের কাছে রেখে দিন এবং ছবি ও স্বাক্ষরটি 50 কেবির মধ্যে JPG ফরম্যাটে স্ক্যান করে রাখবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।